আপনাদের জন্য নতুন ডিজাইনের অনন্তবালা, নকশাগুলো খুব সুন্দর এবং হাতের তারের কাজ আছে এখানে দেখতে। এটা হচ্ছে এক ভরি আট আনার মধ্যে। আরেকটি সুন্দর ডিজাইন, এটা হচ্ছে আপনার এক ভরি চার আনার মধ্যে, খুব হালকা ওজনের। রুলিগুলো হচ্ছে একুশ ক্যারেট হলমার্কের। এটা একটা সুন্দর গোলাপ বালা, গোলাপ ডিজাইনের মধ্যে এক ভরি আট আনা, খুব সুন্দর ডিজাইন। এই কাজটা দেখুন আরো সুন্দর, একবারে নতুনত্ব ডিজাইন, খুব সুন্দর। এক ভরি দশ আনা, একেবারে কম ওজনের মধ্যে। এই রুলিবালাটা হচ্ছে আপনার এক ভরি চার আনা, খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হলমার্কের সবগুলো। আর এক জোড়া হচ্ছে অনন্তবালা, এটার ওজন হচ্ছে এক ভরি বারো আনা, খুব সুন্দর ডিজাইন। একুশ ক্যারেট হলমার্কের আরেক জোড়া অনন্তবালা, হাতের কারুকাজগুলো খুব সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি পনেরো আনা। হলমার্কের একুশ ক্যারেট এক ভরি আট আনার মধ্যে চমৎকার একটি রুলিবালার ডিজাইন। আরেক জোড়া অনন্তবালার ডিজাইন দেখুন, আপনার একুশ ক্যারেট দুই ভরি ছয় আনার মধ্যে কমপ্লিট তারের কাজের মধ্যে ডিজাইন। খুব সুন্দর সুন্দর অনন্তবালার ডিজাইন, একুশ ক্যারেট দুই ভরির মধ্যে এই ডিজাইনটা। এই রুলিটা একেবারে কম ওজনের মধ্যে একুশ ক্যারেট হলমার্কের এক ভরি ডিজাইন, কাজগুলো খুব সুন্দর। অনন্তবালার মধ্যে আর একটা ডিজাইন, এটা হচ্ছে একুশ ক্যারেট এক ভরি বারো আনা।